ব্যস্ততার মধ্য দিয়ে এবারের রমজানটা আলহামদুলিল্লাহ আস্তে আস্তে শেষই হয়ে যাচ্ছে। বুঝতেই পারতেছি না কোথায় দিয়ে দিনগুলো পার হয়ে গেছে। অনেক পরিমাণে ব্যস্ত আমি এইবার রমজান মাসে ছিলাম। এর আগে কোনো রমজান মাসে আমি এরকম ব্যস্ত থাকি নাই। এবার ছেলের স্কুল, সংসারের কাজ সব মিলিয়ে অনেক ব্যস্ত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog Mashfi's world and blog থেকে মাশফির মম বলতেছি। কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। ব্লগটা শুরু করেছি সকালবেলা থেকে। সকালবেলা নিচে গিয়ে কিছু মুরগি ডিম দিয়েছে, সেগুলো নিয়ে এসেছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ডিম দিয়েছে মুরগি। তিন চারটা মুরগি এক টানা ডিম দিচ্ছে, খেয়েও শেষ করতে পারতেছি না। তো ডিমগুলো আমি এখন ফ্রিজে রেখে দিব আস্তে আস্তে করে। আর কিছু ডিম বসিয়ে দেওয়ার প্ল্যান আছে, দেখা যাক কি হয়। ঈদ বের হয়ে গেলে তখন ওটার প্ল্যানিং করব। নিজের হাতে মুরগি পুষি আর সেখান থেকেই আমি ডিমের চাহিদাটা পূরণ করি। কেনা ডিম পাওয়া তো যায়ই, কিন্তু দেখা যায় যে দেশি মুরগির ডিমটা কিন্তু খুব কম পরিমাণেই পাওয়া যায়। এখন সবাই যেহেতু সচেতন হয়ে গেছে, সবার বাচ্চা কাচ্চারা স্কুলে পড়ে, এজন্য দেখবেন গ্রামের মানুষগুলোও কিন্তু দেশি মুরগির ডিমগুলো আর বিক্রি করে না, বাচ্চাদের খাওয়ায়। ডিমগুলো ফ্রিজে রেখে আমি সোফাটা গুছিয়ে নিব। তো যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আমার সাথে থাকতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। মাশফিকে নিয়ে স্কুলে গেলে দিনটা এমনি এমনি পার হয়ে যায়। আর দেখেন স্কুল থেকে এসে কত কাজ, অনেক কাজ জমা হয়ে থাকে। যেহেতু স্কুল থেকে আসতে আসতে জহরের আজান দিয়ে দেয়, এসে দেখা যায় ওকে একটু খাওয়ায়, গোসল করায়, আমার গোসল নামাজ সব কিছু কমপ্লিট করে একটু রেস্ট করতে পারি না। দেখা যায় বিকেলের জন্য ইফতারি বানানোর সময় হয়ে যায়। তো এখানে দেখেন এক ঠিকই কাপড় জমা হয়ে আছে একদম সোফার উপরে, এগুলো ভাঁজ করারও আমি টাইম পাই না। তো সেগুলো কাজ করে এসে একদম চলে এসেছি বিকেলবেলা। এই যে পায়েস বসিয়ে দিয়েছি, আজকে পায়েস করব, পরোটা করব, মিষ্টি আলু এগুলো দিয়ে ইফতারি করব। রেগুলারই দেখা যায় ছোলা ভাজা পোড়া দিয়ে ইফতারি করা হয়। আর মাশফির বাবা বলেছে আজকে ভাজা পোড়া কিচ্ছু খাবে না। তো মাশফির একটা আন্টি এই যে পায়েসের চাউল দিয়েছে, তো আমি সেই পা চাউল দিয়েই হচ্ছে পায়েস রান্না করতেছি। আমারও পায়েসের চাউল আছে, কিন্তু এটা আমার বড় আপু দিয়েছে, এজন্য আজকে এটা রান্না করে ফেললাম। এপাশে আমি মিষ্টি আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, এইগুলো দিয়েই আলহামদুলিল্লাহ আজকে ইফতার করব। মিষ্টি আলু কিন্তু আমার ছেলে খুব একটা পছন্দ করে না, কিন্তু ওকে আমি খাওয়ানোর চেষ্টা করি। দেখা যায় আমাদের সাথে মিষ্টি আলু সে খাচ্ছে এখন। তো এই যে পরোটাও বানিয়ে নিয়েছি, আস্তে আস্তে পরোটাগুলো ভেজে নিচ্ছি ইফতারির আগে। ইফতারির আগ মুহূর্তে দেখবেন যে আমাদের মতো মেয়ে মানুষের কিন্তু অনেক কাজ থাকে, আর এই কাজগুলো করতে করতে ব্যস্ততার মাঝখানে কই দিয়ে যে সময় চলে যায় বোঝাই যায় না। তো একে একে করে আমি সবগুলা পরোটা ভেজে নিব আস্তে আস্তে করে। ছেলেও আজকে মহা খুশি, কারণ তার পছন্দের পরোটা তৈরি হয়েছে। আসলে রমজান মাসে আমি ওইভাবে পরোটা বানাইনি, যেহেতু দেখা যায় আমরা দুইজন রোজা থাকি, বাচ্চার জন্য ওইভাবে হালকা পাতলা টিফিন বানিয়ে নিয়ে স্কুলে চলে যাই। রোজা ছাড়া দেখা যায় সকালবেলা কিন্তু আমি পরোটা তৈরি করি, পরোটা দিয়ে নাস্তা করা হয়। তো এখানে আমি আস্তে আস্তে টেবিলে সব ধরনের ইফতারি আইটেমগুলো নিয়ে আসতেছি, এগুলো দিয়ে আলহামদুলিল্লাহ ইফতার করব আজকে। আজকে হালকা পাতলা ইফতারি আইটেম করার একটা কারণ আছে, কারণ ইফতার শেষ করে মজার মজার তরকারি দিয়ে ভাত খাবো সেই অপেক্ষায় আছি। তো ইফতারির আগ মুহূর্তে এই যে সবাই বসে পড়বো এখন টেবিলে, টেবিলে বসে ইফতারি করব। ইফতারি করা শেষ হলে দেখা যাবে যে আমার আজকে অনেক কাজ আছে, কারণ আমি কিন্তু আজকে রান্নাই শেষ করি নাই, শুধুমাত্র এইগুলো ইফতারি বানিয়ে ইফতার করে ফেলছি। বাকি সব কাজ আমার পড়ে আছে, জানি না সেগুলো কখন করব। তো ইফতার করার পরে দেখেন চলে এসেছি আমি রান্নাঘরে। আমি অনেক দিন পর ইফতারের পরে রান্না করতেছি, কারণ আমার সব কাজ ইফতারের আগে কমপ্লিট করে ফেলি। কিন্তু আজকে এতটাই ব্যস্ত ছিলাম, মানে রুম ক্লিনিং করেছি, সব কিছু পরিষ্কার করেছি, যেহেতু বাসায় চলে যাব আস্তে আস্তে করে সব কাজ হচ্ছে রেডি করে নিচ্ছি। দেখা যাচ্ছে Mashfi-কে নিয়ে স্কুলে যাচ্ছি আর বাড়ি যাব সামনে, এগুলো নিয়ে অনেক ব্যস্ত। আর বাড়ি যাওয়ার আগে তো অনেক কাজ গুছিয়ে রেখে যেতে হয়, সেজন্য আজকে অনেক কাজ গুছিয়েছি। সেগুলো আর ক্যামেরাতে বন্দি করি নাই, কারণ দেখা গেছে ক্যামেরাতে ভিডিও করতে গেলে অনেক সময় লাগতেছে, আর তাড়াহুড়া করে কাজ করে রমজান মাসে কিন্তু ইবাদতও শেষ করতে হয়। তো এখন আমি এই যে ইফতার শেষ করে এসে এখানে ডাল ভুনা করব, আর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক আলু রান্না করব। এই ডালটা ভুনা হচ্ছে আম্মুর কাছ থেকে শিখেছি। এটাকে আমাদের সিরাজগঞ্জের জেলায় ঘোটা ডালের ভর্তা বলে। এই ঘোটা ডালের ভর্তাটা দিয়ে ভাত খেতে মাশাআল্লাহ এত মজা, লেবু দিয়ে খুব ভালো লাগে খেতে। আর এখানে কাঁচামরিচগুলো আমি গোটা দিয়েছি, কারণ Mashfi খাবে এর জন্য কাঁচামরিচগুলো আমি কেটে দেইনি, ঝালটা কম হবে এজন্যই গোটা কাঁচামরিচ এভাবে রেখেছি। তো এটা আমি কিন্তু আদা রসুন বাটা গরম মশলা সব কিছু দিয়ে কষিয়ে নিব। কষানো শেষে একটু পানি দিয়ে দিব, সিদ্ধ হলে একটু গাঢ় গাঢ় হবে, তখনই কিন্তু ঘোটা ডালের ভর্তাটা রেডি হয়ে যাবে। আর এই ডালের ভর্তাটা এত মজা লাগে, আমাদের ওইদিকে কিন্তু খুব বেশি পরিমাণে এই ডালের ভর্তাটা খায়। এটা পরোটা পোলাও দিয়েও খাওয়া যায়। তো দুই চোলায় দুইটা রান্না বসিয়েছি আর আস্তে আস্তে রান্না করব। তারপরে হচ্ছে দেখা যাবে যে নয়টার মধ্যেই খাবারটা খেয়ে নিব। করতে করতে অনেক দেরি হয়ে গেছে, এজন্য আজকে চিন্তা করেছি যে গরম গরম ভাত রান্না করে শেষ করেই খেয়ে নিব, দেরি করা যাবে না, কারণ ইফতারের পরে দেখা গেছে যে ভাতের জন্য প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গেছে। ইফতার তো খেয়েছি কিন্তু ভাতের ক্ষুধাটা খুব পরিমাণে লেগে আছে। এখন তরকারি রান্না করব, তারপরে ভাত খাবো। তো এখানে আমি এই যে চিংড়ি মাছ দিয়ে সুন্দরভাবে কষিয়ে পুঁই শাক আর আলুর তরকারি রান্না করব। যারা আজকে নতুন প্রথম আমার চ্যানেলটি ভিজিট করেছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আর পাশে থাকার অল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে সবার আগে আপনি আমার ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাবেন, সময় মতো আমার ভিডিও দেখে নিতে পারবেন।
এখানে আমার ডালটা কষানো হয়ে গেছে। কষানো হয়ে গেলেই কিন্তু একটু গরম পানি দিয়ে ঝোল দিয়ে দিব। আর এপাশে এই যে আমার সেই মজার তরকারি পুঁই শাক আলু দিয়ে চিংড়ি মাছ, এই তরকারিটা খেতে যে মজা হয়েছিল, খাওয়ার পরে ভয়েস ওভার দিচ্ছি। অলরেডি আমি অনেক বড় একটা প্লেটে ভাত নিয়ে এইগুলো দিয়ে ভাত খেয়েছি, খুব মজা হয়েছিল। এখন অনেক সুবিধা হয়েছে, Mashfi-কে স্কুল থেকে আনার সময় কিন্তু আমি সবজি পছন্দ মতো সবজিগুলো কিনে নিয়ে আসতে পারি। আর তরুণ তরুণ সবজি নিয়ে বসে যখন স্কুলের সামনে দিয়ে আসার সময়, তখন ওইগুলো কিনে নিয়ে আসতে পারি। তো অলরেডি এই যে রান্নাও হয়ে গিয়েছে, আর একে একে করে টেবিলে আমি সব কিছু নিয়ে এসেছি, কারণ পাগলের মতো ক্ষুধা লেগেছে। ইফতারের পর রান্না করার অভিজ্ঞতা নাই আমার, সব কাজ ইফতারের আগে রেডি করি। আজকে হচ্ছে মুশকিলে পড়ে গিয়েই এই কাজটা করেছি। তো যাই হোক, এখন ডাল এখানে নিয়ে এসেছি, শাকের তরকারি নিয়ে এসেছি, শসা কেটে নিয়েছি। আর দেখেন এই যে এক প্লেট ভর্তি ভাত নিয়েছি, এখন আমি ভাত খেয়ে নিব। সবার কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যাবেন, কারণ আমি যখন যার ভিডিও দেখি একদম কন্টিনিউ করি। আর নতুনদের কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে যেতে পারেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিতে পারেন, তাহলে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন আপনি। আমার ভিডিও যদি আপনার কাছে ভালো লাগে সময় মতো দেখে নিতে পারবেন। ভিডিওটি যদি বেশি ভালো লাগে প্লিজ ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো এই দেখেন ডাল দিয়ে মেখে মেখে ভাত খাচ্ছি, এত মজা হয়েছে এই ডালের ভর্তাটা। আর লেবু শসা এগুলো দিয়ে খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগতেছে। আমি তো মরিচগুলো ডলে নিয়ে খাচ্ছি। তারপরে এই যে আবার এক প্লেট ভাত নিয়ে বসলাম, এটা কিন্তু আমি সেই শাকের তরকারি দিয়ে খেয়ে নিচ্ছি। মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল এই তরকারিটা। তো আজকের ভিডিওটি কে কোথা থেকে দেখেছেন আর ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে যেতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থাকতে পারেন। শুধু কি খাওয়া, খাওয়া শেষে কিন্তু আমার অনেক কাজ আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই যে খাচ্ছি, খাওয়ার শেষে কিন্তু এই খাওয়ার শক্তিটা আবার ঝেড়ে ফেলতে হবে, কারণ এরপরে যে আমার যুদ্ধ আছে, যুদ্ধ করতে হবে। তো আমার যুদ্ধটা কি, এই দেখেন এই যে খাওয়া দাওয়া শেষে এই যে যুদ্ধ করতে বসেছি, এ কিছুতেই লিখতে চায় না। আর এর লিখানাটা হচ্ছে আমার কাছে যুদ্ধ জয় করার মতো। তো হাতে লেখা দিচ্ছে এখন ম্যাম, তো সেই লেখাগুলো সে আজকে কমপ্লিট করতেছে। আর কত রকমের কথা বলতেছে, হাত ব্যথা করতেছে, লিখতে দিলেই তার অনেক বাহানা চলে আসে। পড়াশোনাতে সে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার কোনো সমস্যা নাই, তাকে পড়াতে, পড়ানোর সাথে সাথে মুখস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। সে কিন্তু এই যে ইফতার শেষে খাওয়া শেষে টুপিও খোলেনি, টুপি পরে সে কিন্তু এই যে লেখা শুরু করে দিয়েছে, ঠিক আছে। আর লেখার সময় কত বাহানা, একদিন অবশ্যই আপনাদেরকে শেয়ার করব কি কি বাহানা করে, ঠিক আছে। তো ছেলে লিখতে থাক। আর আজকের মতো এখানে আমি ভিডিওটি রেখে দিচ্ছি, দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।